হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু সবাই জানি যে হারপিক দিয়ে কিন্তু শুধুমাত্র বাথরুম ক্লিনই করা যায়, কিন্তু এটা কিন্তু অনেকেই জানে না যে হারপিক দিয়ে কি শুধু বাথরুম নয়, আমাদের কিন্তু কিচেনেরও অনেক কাজ কিন্তু করে নেওয়া যায়। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে সেটাই দেখাবো যে আমাদের কিচেনের কি কি কাজ আমরা হারপিক দিয়ে করতে পারি। তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কোনোভাবেই কিন্তু ভিডিওটা স্কিপ করলে চলবে না। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো তোমাদের জন্য হারপিক দিয়ে কী কী টিপস থাকছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমার প্রথম টিপস, বন্ধুরা দেখো, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম একটা বটি থাকে। তো অনেক সময় দেখা যায় আমরা কিন্তু ভুলবশত তরি তরকারি কেটে এইভাবে কিন্তু খোসাগুলো আর ওঠানো হয় না, বা বটিটা কিন্তু কোনোভাবেই ধোয়া হয় না, অনেক সময় আছে ব্যস্ততার কারণে। তো বন্ধুরা, তার ফলে কি হয় যে বটিটা কিন্তু তোমার মরিচা ধরে। আর বন্ধুরা, এই মরিচা তোমরা কিভাবে দূর করবে সেরকম একটা ছোট্ট টিপস কিন্তু তোমাদেরকে এখন দেখাবো, সেটাও কিন্তু এই হারপিক দিয়েই। দেখো বন্ধুরা, যখন দেখবে যে এরকম বটিতে মরিচা ধরেছে তখন এইভাবে সামান্য পরিমাণে একটু হারপিক দিয়ে আর একটা মাজনির সাহায্যে ঘষে নেবে, দেখবে বটির মরিচা কিন্তু একেবারেই সব উঠে যাবে। তোমরা তো হয়তো বা আমি তোমাদের সঙ্গে কথা বলছি, শেয়ার করছি তোমাদের সঙ্গে জিনিসটা, আর বিষয়টা হয়তো বা তোমরা দেখো, দেখে থাকলে কিন্তু অবশ্যই বুঝতে পারছো যে কতটা সহজেই কিন্তু আমি এক একেবারেই দেখো মরিচাগুলো কিন্তু উঠিয়ে ফেলছি। আর আমি কিন্তু এখানে কোনোভাবে হারপিকটা লাগিয়ে যে রেখে দিয়েছি সেরকমই কিন্তু না, আমি কিন্তু হারপিকটা লাগানোর সাথে সাথেই কিন্তু ঘষে নিয়েছি। তো এবার দেখো যে কতটা সুন্দর হয়েছে, একেবারেই মনে হচ্ছে যে আমি বাজার থেকে একটা নতুন বটি কিনে নিয়ে এসেছি। কোনোভাবে বোঝা যাচ্ছে যে এটা আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। তো আশা করব দেখো আমরা আমার এই মূল্যবান টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকেরই খুবই উপকারে আসবে, কারণ বটিটা কিন্তু আমাদের প্রত্যেকেরই থাকে আর আমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু রোজকার দিনে এটা প্রয়োজন। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। তারপর চলে যাই আমার পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, কিচেনে কিন্তু আমাদের ফ্লোরটাও কিন্তু অনেক সময় তেল তেলে হয়ে থাকে, বা দেখবে যে সবসময় কিন্তু তোমার এই কিচেনের ফ্লোরটাই কিন্তু বেশি নোংরা হয়, কারণ এখানে সবসময় আমরা কাজবাজ করে থাকি, অনেক ময়লার কাজও কিন্তু কিচেনে হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এখানেই বেশি নোংরা হয়ে থাকে। তো আর টাইলস যাদের বাসায় আছে তাদের কিন্তু একটাই সমস্যা হয় যে অন্য কোনো জায়গায় সমস্যা না হলেও কিন্তু এইভাবে হচ্ছে তোমার জয়েন্টগুলোতে কিন্তু ময়লা ধরে থাকে। তো সেই ময়লাগুলো কিন্তু আমাদের তুলতে অনেকটা কষ্ট হয়, শুধু শুধু যদি আমরা করে থাকি বা কোনোভাবে ডিটারজেন্টে যদি করি, সামান্য পরিমাণে একটু হারপিক যদি লাগিয়ে আমরা যদি এইভাবে করে নিতে পারি না, তাহলে দেখবে যে কতটা সহজে কিন্তু এই কাজটা করা সম্ভব হয়। কারণ হচ্ছে দেখো বন্ধুরা, যে জয়েন্ট যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু ফ্লোরটা পরিষ্কার করলেও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তো সেই ক্ষেত্রে কিন্তু দেখো হারপিক দিয়ে একটু বিরাসের সাহায্যে এইভাবে ঘষে নিলে কিন্তু কতটা সুন্দর পরিষ্কার হবে। আশা করবো বন্ধুরা আমার এই ছোট্ট মূল্যবান টিপসটাও কিন্তু প্রত্যেকেরই খুবই উপকারে আসবে। যদি ভালো লাগে একটা লাইক দিতে একদমই ভুলো না। তো চলো তারপর চলে যাই আমার পরবর্তী টিপসে। এখানে দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে কিছুটা পরিমাণ আমি হারপিক দিয়ে দিচ্ছি। আর যে কাজটা আমি করব সেখান থেকে কিন্তু বারবার হারপিক নিয়ে কিন্তু কাজটা করা সম্ভব হবে না, তার জন্য আমি এখানে একটা বাটিতে হচ্ছে হারপিক নিয়েছি আর সাথে দেখো একটা ব্রাশ নিয়ে নিয়েছি। তো এবার আমি যে কাজটা করব যে আমাদের কিন্তু কিচেনের একটা জায়গা কিন্তু আমাদের সবসময় খুবই প্রয়োজন হয়ে থাকে, আর জলের কাজ যেহেতু এখানে করা হয় সেখানে কিন্তু দেখবে যে জলের অনেকটা দাগ পড়ে থাকে। আর হচ্ছে এখানেও কিন্তু তোমার টাইলসের জয়েন্ট থাকে, যেখানে জল পড়তে পড়তে কিন্তু তোমার এখানে জলের একটা দাগ হয়ে থাকে, বা হচ্ছে তোমার দেখা যায় যে অনেক সময় কিন্তু নোংরাও থেকে থাকে, পরিষ্কার করা হয় না সচরাচর। তো সেই জায়গাটাও কিন্তু তুমি যদি শুধু শুধু পরিষ্কার করতে চাও তাহলে কিন্তু একেবারেই হবে না। সামান্য পরিমাণে যদি হারপিক দিয়ে যদি এভাবে পরিষ্কার করে নাও তাহলে দেখবে যে কতটা চকচকে হয়। শুধু কিন্তু আমি এই যে যে টাইলসের জয়েন্ট আছে সেটা ক্লিন করব সেটা কিন্তু নয়, আমি কিন্তু এটা দিয়ে আমার যে ট্যাপটা আছে সেটাও কিন্তু আমি একটু ব্রাশের সাহায্যে কিন্তু পরিষ্কার করে নেব, আর দেখবে একেবারে চকচকে হয়ে যাবে। আর সিঙ্কটাও কিন্তু আমি ঘষে নেব। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা কাজই কিন্তু হারপিক দিয়ে ক্লিন করা কিন্তু একেবারেই সম্ভব। আর শুধু হারপিক কিন্তু কখনোই সিঙ্কে লাগিয়ে রাখবে না, কারণ শুধু হারপিক যদি সিঙ্কে লাগিয়ে রাখো তাহলে কিন্তু সিঙ্কে হারপিকের দাগ হয়ে থাকবে। তো যথেষ্ট পরিমাণে চেষ্টা করবে যে সিঙ্কে হারপিকটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ঘষে নেওয়ার। আর যদি চাও যে কিছুক্ষণ রেখে পরিষ্কার করবে, তার সঙ্গে কিন্তু অবশ্যই একটু টক দই নিয়ে নিতে পারো বা একটু বেকিং সোডা নিয়ে নিতে পারো, তাহলে দেখবে কোনোভাবে কিন্তু আর দাগ হবে না। তো বন্ধুরা এবার চলে যাই আমার পরবর্তী টিপসে। দেখো বেসিন, বেসিনেও কিন্তু আমরা প্রতিদিন অনেক কাজ করে থাকি, তো সেই ক্ষেত্রে বেসিনটাও কিন্তু অনেক সময় তেল তেলে ভাব, জলের দাগ, তোমার শ্যাদলা হয়ে যায়, এরকম কিন্তু অনেক সময় হয়, জলের আয়রন পড়ে, এরকম কিন্তু হয়ে থাকে। তখন কিন্তু আমরা দেখো অনেক কিছু দিয়েই কিন্তু আমরা বেসিনটাকে পরিষ্কার করে থাকি, কিন্তু সামান্য পরিমাণে যদি একটু হারপিক দিয়ে পরিষ্কার করা হয় না সপ্তাহে এক থেকে দুইবার, তাহলে দেখবে যে কতটা সহজে কিন্তু পরিষ্কার করে নিতে পারবে আর একেবারেই কিন্তু নতুনের মতো চকচকে হয়ে যাবে। তো তোমাদেরকে তো আমি অবশ্যই দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা এই কাজটা করবে। দেখো আমি কিন্তু ওখানে হারপিকটা কিন্তু লাগিয়ে দুই থেকে তিন মিনিটের মতো রেখে দিয়েছি। আর এবার দেখো হাতে আমি একটা মোজা পরে নিচ্ছি। তো মোজাটা দেখো আমি পরে নিয়েছি হাতে, তো মোজা দিয়ে কিন্তু পরিষ্কার করতে অনেকটা সুবিধা হবে। আর বেসিন না তোমার ওই যে স্টিলের যে মাজনিগুলো আছে ওগুলো দিয়ে যদি সচরাচর যদি অনেকবার যদি ঘষা হয় তাহলে কিন্তু তোমার এই বেসিনটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো সেই ক্ষেত্রে চেষ্টা করবে যে মাঝে মধ্যে যখন যদি বেশি ময়লা হয় তখন একটু ঘষার চেষ্টা করবে, আর সচরাচর যদি না না চাইতে কখনোই কিন্তু স্টিলের মাজনি দিয়ে কিন্তু ঘষবে না, এরকম সবসময় একটা নরম জাতীয় জিনিস দিয়ে কিন্তু বেসিনটাকে ঘষে নেবে, তাহলে দেখবে যে সহজে পরিষ্কারটাও হয়ে যাচ্ছে আর তোমার এই বেসিনটা কিন্তু কোনোভাবে নোংরাও আর হচ্ছে না, আর সহজে কিন্তু তুমি ক্লিনিংটাও করে নিতে পারছো। তো দেখো আমি কিন্তু হারপিক দিয়ে কতটা সুন্দর করে ঘষে নিয়েছি, আর এখানে দেখো কতটা চকচকে হয়ে গিয়েছে। আশা করবো আমার এই ছোট্ট টিপস আর মূল্যবান টিপসটা কিন্তু প্রত্যেকেরই খুবই উপকারে আসবে। যদি বন্ধুরা ভিডিওর এই পর্যন্ত এসেও কেউ এখনও পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিও। তারপর চলে যাওয়ার পরবর্তী টিপসে।
তো কড়াই, তো অ্যালুমিনিয়ামের কড়াই কিন্তু এখন অনেকেই আছে বাদ দিয়ে রেখেছে, কারণ এখন তো নন স্টিকের কড়াই সব থেকে সবাই ব্যবহার করে। তো আবার আছে কিন্তু অনেকের ঘরে কিন্তু অ্যালুমিনিয়ামের কড়াইও থাকে। তো যাদের ঘরে আছে তারা কিভাবে এরকম অ্যালুমিনিয়ামের কড়াইগুলো সুন্দর করে পরিষ্কার করবে, কোনো রকম দাগ থাকবে না, তাদের জন্যই কিন্তু আজকের এই টিপসটি। তো এখানে দেখো আমি কিন্তু কড়াই ক্লিন করার কিন্তু অনেক ভিডিও আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু চাইলে সেগুলোও দেখে নিতে পারো। তো এখানে দেখো আমি কিছুটা পরিমাণ হারপিক দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হচ্ছে তোমার বেকিং সোডা। তো বেকিং সোডা আর হারপিকের যে কতটা গুণ তা আমরা কিন্তু প্রত্যেকটা গৃহিণী কিন্তু সেটা জানি, আর এটা দিয়ে যে কত রকম কাজ করে নেওয়া যায় সেটাও কিন্তু আমরা প্রত্যেকেই খুব ভালো করে জানি। তো সেই ক্ষেত্রে আমি এখানে দেখো একটু লাগিয়ে কিন্তু রেখে দিচ্ছি, রেখে দিয়ে একটু ঘষাঘষি করে নিচ্ছি, মানে পেছনটা একটু ঘষাঘষি করে নিচ্ছি আমি এখানে। তো আমি তোমাদেরকে দেখাবো যে কতটা সুন্দর করে কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারবে। আর দেখবে যে এই যে যে অ্যালুমিনিয়ামের কড়াইগুলো আছে এগুলো কিন্তু তোমার হঠাৎ হঠাৎ করে কিন্তু এগুলোতে রান্না করার পর কিন্তু দাগ পড়ে যায়, মানে সহজে না এই দাগগুলো ওঠে না। যাদের বাড়িতে এই অ্যালুমিনিয়ামের কড়াইগুলো আছে তারা কিন্তু জেনে থাকবে যে এই অ্যালুমিনিয়ামের কড়াইগুলো না হাজার মাজলেও কিন্তু সহজে কিন্তু পরিষ্কার হতে চায় না। তো সেই ক্ষেত্রে আমি আজকে হারপিক আর হচ্ছে তোমার বেকিং সোডা দিয়ে একটু চেষ্টা করে দেখব যে এটা আসলে পরিষ্কার হয় কি না। তো চলো এখানে দেখো আমি একটু ঘষে নিচ্ছি, একটা স্টিলের মাজনি দিয়ে কিন্তু খুব ভালোভাবে ঘষে নিচ্ছি। আর ঘষে নেওয়ার পরে কিন্তু তোমাদেরকে আমি অবশ্যই দেখিয়ে দেবো যে এটা কতটা পরিষ্কার হয়েছে, কারণ আমি না এর আগেও এটা দিয়ে করেছি, কিন্তু এই অ্যালুমিনিয়ামের কড়াইগুলো কিন্তু একেবারেই তোমার চকচকে ঝকঝকে কিন্তু হতে চায় না। তো তারপর আজকে চেষ্টা করলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দেওয়ার হারপিক আর বেকিং সোডা দিয়ে এটা কতটা পরিষ্কার হতে পারে। তো চলো বন্ধুরা তোমাদেরকে এটা আমি এবার একটু ধুয়ে দেখিয়ে দিই যে এটা কতটা পরিষ্কার হয়েছে। তো দেখো বন্ধুরা এই পর্যন্ত পরিষ্কার হয়েছে। তো আশা করব তোমাদেরও যদি এরকম কড়াই থেকে থাকে তোমরা কিন্তু এইভাবে পরিষ্কার করলে কিন্তু পরিষ্কারটা হয়ে যাবে। তো বন্ধুরা আজকে আমি তোমাদেরকে হারপিক দিয়ে যে পাঁচটা টিপস শেয়ার করলাম, আশা করব প্রত্যেকটা টিপসই কিন্তু তোমাদের জন্য খুবই মূল্যবান। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে বন্ধুদের মাঝে কিন্তু ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলো না।